কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
একশো দশ টাকাই আছে, পাঁচ টাকা পরে নিয়েন।
পাঁচটা কিন্তু বাকি রইলো। হ্যাঁ, সুদে আসলে আরো বেশি করে বাড়বে, বুঝলেন?
পাঁচটা টাকা না নিলে কি হয়?
পাঁচ টাকা না হইলে কি হয় মানে? আমনের মতো ফৈনির পুত আর জীবনও মোর বাইকে উঠাবো না। যান বাগেন।
ভাই,
এটা নিশ্চয়ই ইকবালের কাম। হ্যাঁ, ওই বেটা চোখ কান খোলা রাখস না, তখন কি করতে নাকি দেই। ইস রে, তোমার তো কাইটে গেছে। চল সামনে ফার্মেসিতে নিয়ে ওরে ব্যান্ডেজ করে দিই।
কে তার এভাবে মারলো?
ওই আজকে ওই হারামিগুলি আমার জখম করতে আইছিল, বাইকের সামনে দাঁড়াইছে, বাইরের হাতে লেগে গেছে। আজকে আমি তার জন্যই জীবনটা ফেরত পাইছি।
সেইখানে আপনি ছিলেন? ওরা কারা? আর আপনারে মারতে আসছিল কেন?
বোন, ওগুলি আমার পুরান হিসাব নিকাশ। ওরা আমার বাইরের গায়ে হাত দিছে, আর আমি ওগরে ছাইরা দিমু? ওগো আমি দেখা ছাড়মু,
ভাইজান, এসব মারামারি কইরেন না, আমার ভয় লাগে। আর মানুষটা তো সহজ সরল, বিনা কারণে জখম হয়েছে। ওরা যদি আবার আসে তারে মারতে, আমার অস্থির লাগতেছে ভাইজান।
আমার ভাইয়ের কিচ্ছু হইব না।
মানুষটার কি অনেক ব্যথা লাগছে?
না তেমন লাগে নাই, ওই আমার ঠেকাইতে গেছিল তো একটুখানি সেলাই লাগছে, একটা সেলাই লাগছে, ওষুধ দিছে ডাক্তার, ঠিক হয়ে যাব।
আহারে, বোকা মানুষ, কেন সে শহরে আসতে গেছিল?
বোন তুমি এগুলি লইয়া টেনশন করো না, আমার মনে হয় তুমি একটুখানি খাওয়ানোর ব্যবস্থা করো, ওষুধ খাইয়া খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করলেই ঠিক হয়ে যাব, তুমি চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে, ব্যবস্থা করতেছি।
হ যাও। ওই তুই এনে থাক, আমার একটু কাম আছে, আমি আইতাছি। হ্যাঁ,
আচ্ছা ওস্তাদ, আপনি যান, আমি ওরা দেখতাছি।
ওই জায়গাটা বইয়ে মাথাটা একটুখানি ডলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিতেছি।
শালা এটা আবার কোন ঝামেলায় পড়লাম? হ্যাঁ, এই পোলা তো একটা ডেঞ্জারাস পোলা। হ্যাঁ, যখন তখন একটা ঘটনা ঘটায় ফেলাইতেছে। অবশ্য আজকে ওই আমার ওস্তাদরে বাঁচাইছে, ওস্তাদরে আমার কাছে রেখে দিছে, ও ভালো কাজই করছে।
বিষয়টা আমি মানতেই পারতেছি না।
আপনি নিজে কিনে দিয়ে আসছেন
হ্যাঁ, আমার সামনেই তো লাইটার জেলে ফস করে আগুন ধরালো, আমি বোকা হয়ে গেলাম।
সিগারেট? সে আপনার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খেলো,
সিগারেট খায় না, পান করে। সবাই জানে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর,
গেল শেষ। মানে যতটুকু প্রেম ভিতরে ভিতরে জেগেছিল না, পুরো প্রেমটা ফুস করে উড়ে গেল।
তাই নাকি? তাহলে আমি একটু ট্রাই করে দেখি।
কি প্রেম করবেন? যে মেয়ে সিগারেট খায় তার সাথে প্রেম করবেন?
আমি না নিজে ট্রাই করবো সিগারেট খাওয়ার। যদি মেয়েটার সাথে আমার প্রেম হয়ে যায় তাহলে তো একসাথে বসে সিগারেট খেতে হবে।
হয় হয়, তাহলে কি আমি টিউলিপকে পাবো না? এই ফাজিলটা যদি সিগারেট খাওয়া শিখে যায় তাহলে আমার কি হবে?
অসম্ভব, অসম্ভব, আমি কোনোদিন সিগারেট খেতে পারবো না।
এটা কি বলতেছেন আপনি? হ্যাঁ, পারবেন না মানে? এটা কোনো কথা? প্রেমের জন্য মানুষ মহাসাগর পাড়ি দিতে পারে, সামান্য সিগারেট এটা পারবেন না?
ছোটবেলায় বাবার সিগারেটের প্যাকেট থেকে সিগারেট নিয়ে খেতে গিয়ে বমি করে দিয়েছিলাম।
হ্যাঁ
এখন সিগারেট হাতে নিলেই না আমার বমি চলে আসে।
তাই বমি? তাহলে বাদ বাদ দেন, বাদ দেন। মানে যে সিগারেট খায় এরকম মেয়ের সাথে তো আপনার প্রেম করা উচিতই না, বাদ দেন।
হ্যাঁ, বাদ বাদ, আপনি ট্রাই করেন। আপনারা দুজনেই গান করেন, আপনাদের মানাবে ভালো। এই সিগারেট খায় এটা একটা সমস্যা, অল্প সমস্যা, কি আর হবে?
বলছেন লেগে যাব?
হ্যাঁ,
সিগারেট তেমন কোনো সমস্যা না, না তাই তো, তেমন কোনো সমস্যা না।
এই হারামি, এটা কি আমার মনের কথা নাকি? দরকার হলে আমি সিগারেট খেয়ে রোজ বমি করব, তাও তোকে টিউলিপের কাছে যেতে দেবো
না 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 না, ছি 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 ছি, মানে সিগারেট খায়, মানে সিগারেট খায় মানে তো মুখ দিয়ে একদম বিচ্ছিরি বিচ্ছিরি গন্ধ আসবে। না না না, আমি আমি প্রেম করবো না, নো।
তা আসবে, তাতে কি? দাঁত মাজবে। যতবার সিগারেট খাবে আপনি বলবেন দাঁত মাজতে।
ইউনিক আইডিয়া, দারুণ। মানে আপনার আইডিয়াটা আমার পছন্দ হয়েছে, এটা তো ভালো। মানে যতবার সে সিগারেট খাবে ততবার সে ব্রাশ করবে, তাহলে কোনো অসুবিধা নেই। তাহলে আমি আগায় যাই, যা করে আল্লাহ। হ্যাঁ, মানে কোনো অসুবিধা না, সম্ভব না, এ এটা কখনোই সম্ভব না। মানে যতই ব্রাশ করুক, মানে সিগারেট খায় সারা শরীরে গন্ধ, হবে না আমার দ্বারা এই মেয়ের সাথে আমি প্রেম করতে পারবো না, এটা হবে না, বাদ বাদ, প্রেম করবো না, আপনি করবেন না, আমি করবো না, ব্যাস হয়ে গেল, আমি নাই।
ভালোই হলো, আপনারও হবে না, আমারও হবে না।
দেখিয়া খুশি হইবে বাপ মাও, কথাটা শোনো মোর মাথা খাও, বালিয়া খালিতে এবার জামোয়ে দোনো জনে। এই যে দেখিয়া খুশি হইবে বাপ মাও, কথাটা শোনো মোর মাথা খাও, গাই বাঁধাতে এবার জামোয়ে দোনো জনে। তোমরা অম্পর গেলে কিনিয়া আনেন ফুল তোলা শাড়ি, ও তোমরা অম্পর গেলে কিনিয়া আনেন ফুল তোলা শাড়ি।
বাবা বাবা কে বাত হ্যায়, একটু হিন্দি কয়ে দিলাম বুঝছো। তা কও দেখি আজকে ঘটনা কি? হ্যাঁ আজকে তুমি এত রসের গান গাইতাছো, কাহিনী কি? হ্যাঁ
মনে হচ্ছে রসের গান আমি গাই না, আমি তো গান পাগল মানুষ। আমার মন ভালো থাকলেও গান গাই, মন খারাপ থাকলেও গান গাই।
তা আজকে তোমার মন ভালো নাকি খারাপ?
তোমার কথা তো শুনে মনে হচ্ছে তোমার আজকে মনটা খুব ভালো।
এরকম মনে হইতেছে কেন?
অন্যদিন তোমার কথা শুনলেই মনে হয় আমার গান নিয়ে তোমার হাজার রকমের কমপ্লেন, কিন্তু আজকে তুমি আমাকে ছেড়ে দিচ্ছ, কাহিনী কি?
আজকে আমার মনটা অনেক ভালা, অনেকগুলা ট্রিপ পাইছি, টেহাও ভালো কামাইছি, খালি একজনে পাঁচ টাকা কম দিছে বুঝছো।
তাই নাকি? তোমাকে পাঁচ টাকা কম দিয়ে কেউ বেঁচে গেছে? এটাও আমাকে বিশ্বাস করতে হবে? কে বলো তো সে যে তোমাকে পাঁচ টাকা কম দিছে? হোস্টেলের কেউ নাকি?
এইয়া তুমি কি কওয়া, হোস্টেলের কেডা হইবে? তোমরা তো কেউ মোর বাইকেই চড়তে চাও না। কত আমি কই চলো এখনই তোমার বাইকে লইয়া ঘুরে আসি চলো।
না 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 না, আমার এসবে ভয় লাগে, আমি তোমার বাইকে টাইকে চড়বো না। কথা ঘুরায়ও না, পাঁচ টাকার নায়কটা কে সেটা কিন্তু আমাকে বলতেই হবে।
এইয়া কি কও, মুই এসবের মধ্যে নাই।
মিথ্যা কথা বইলো না আপু, তোমার কিন্তু চোখ কাঁপে মিথ্যা কথা বললে।
আয় হায়, এইয়া কও কি, এটা তো চিন্তার বিষয়। হেয়া যদি টিনা আপু টের পায় তাহলে তোমার খবর আছে।
কিরে টিনা আপু কি? হ্যাঁ, আমার নিয়ে কি বলতেছিস, বদনাম করতেছিস?
আরে না না, তোমাকে নিয়ে কিছুই বলতেছি না।
আরে টিনা আপু হইছে কি, ওর একটু কইতাছিলাম কি চল আমার বাইকে করে তো একটু ঘুরাই লই আহি, তোমার ভয়ে মোটেও যাইতে চায় না।
হুম হুম, ঘটনা তো আমার কাছে অন্য কিছু মনে হচ্ছে। সত্যি করে বল কি হয়েছে? তোরা কি মেসের কারোর সাথে প্রেম করিস নাকি?
ইয়া কি কও তুমি আপু, মোরা কার সাথে ডেটিং মারতে যাব?
না না, তোদের চেহারা তো কিছুদিন আগে এত টসটসা ছিল না। সত্যি করে বল ঘটনা কি? তোরা কি এই যে মেসের ছেলেগুলা ওদের সাথে প্রেম করিস নাকি?
তুমি যে কি বলো না টিনা আপু, এই মেসে কি কোনো সুন্দর ছেলে আছে?
কই, যারা তো আমাকে বললো একটা নাকি সুন্দর ছেলে আছে। এই যারা আবার এই মেসের কারোর সাথে প্রেম করে না তো, তোরা কিন্তু একটু নজর রাখিস।
এই মেসের পোলা?
আমার তো তাই মনে হইতেছে। ওরে এখন আর কারোর সাথে ফোনে কথা বলতে দেখি না, খালি ছাদে ঘুরঘুর করতে দেখি।
কি বলতেছো টিনা আপু, ওর এত সাহস, ও কি তাহলে কারোর সাথে লটকায় পড়ছে?
সাহসের ব্যাপার না। শোন, ও যদি এই বাসার মেসের যে ছেলেগুলো ওদের মধ্যে কারোর সাথে লটকায় পড়ে, তোরা কিন্তু বাধা দিবি না। আমি একটা প্ল্যান করছি, আমি কাটা দিয়ে কাটা তুলব।
হেইয়া কেমনে?
আহা, এই মেসের ছেলেগুলা তো তোদের উপরে লাট্টু। তোরা এখন যেটা করবি, ওদের সাথে প্রেমের নাটক করবি, বুঝছিস?
কি বলো?
হ্যাঁ, এটাই হবে আমার তুরুপের তাস। এইবার জমবে খেলা, মানে তোরা জমাবি।
হেইয়া কি হাসা কইতাছো মোরা?
একেবারে নাক ভেঙে দিব। তোদেরকে আমি শুধু নাটক করতে বলছি, আসল প্রেম করতে বলি নাই। তোরা নাটক করবি, তারপরে আমি প্রমাণ সহ স্ট্যালিন ভাইয়ের হাতে ছেলেগুলোরে ধরাই দিব। তারপর স্ট্যালিন ভাই একটা ব্যবস্থা করে দিবে, বাসা থেকে বের করে দিবে। তারপরে আমি চালু করবো আমাদের এই বিল্ডিং এর বিজনেস। কি কেমন হলো?
টিনা আপু, তুমি কিন্তু আসলেই একটা বস।
দেখে আমাকে দেন। এসব কাজ কি একা একা করা যায়? আমি করে দিচ্ছি।
না না, অবিবাহিত মেয়েদের কাপড়ে হাত দিতে নেই।
কে বলেছে? তোমার মা?
আমার মা, আমার মা এসব কুসংস্কারে বিশ্বাস করে না। She was very pretty and smart. আমার বাবাকে গাইয়া বলে ডাকতো।
ডাকতো মানে? তিনি কি এখন নেই?
থাকবে না কেন, বহাল তো বিয়াতেই আছে, তার সেকেন্ড হাজবেন্ড আর বাচ্চাকে নিয়ে।
ও আচ্ছা, সেজন্য তুমি মেসে থাকো। তুমি তো তোমার বাবার সাথেও থাকতে পারতে।
না, পারতাম না। সে তার সেকেন্ড ওয়াইফকে নিয়ে বেশ ভালো আছে।
I am sorry, আমি আসলে এত কিছু জানতাম না।
এখানে আপনার সরি হওয়ার কিছু নেই। তারা সেপারেটেড হওয়াতে আমি বেঁচে গেছি,
বেঁচে গেছি মানে?
মানে আমি ইন্ডিপেন্ডেন্ট হয়ে গেছি, নিজের খরচ নিজে চালাই, যখন যার সাথে ইচ্ছা করে প্রেম করি।
ও, তোমার বয়ফ্রেন্ড আছে?
ছিল, তবে এখন নেই। এখন আমি সিঙ্গেল, সার্চিং নিউ বয়ফ্রেন্ড।
তা কাউকে পেয়েছো?
এখনো পাইনি, তবে পেয়ে যাব। আমি আবার বেশি দিন একলা থাকতে পারি না।
তা তোমার কেমন ছেলে পছন্দ?
আমার যে কেয়ারিং, আমাকে আমার বিজনেস অ্যাক্টিভিটিতে হেল্প করবে আর আমাকে অনেক সময় দিবে।
আচ্ছা, তোমার বিজনেসটা কি?
অনলাইন, মানে আমার বিজনেস হচ্ছে অনলাইনে, এখনো এস্টাবলিশড হয়নি, তবে I hope হয়ে যাবে। আসলে ভাই আমার ফলোয়ার অনেক কম তো।
ফেসবুকে?
হ্যাঁ, এক মিনিট, আমি আপনাকে দেখাচ্ছি আমার আইডিটা। এই যে দেখেন, আমার ফলোয়ার অনেক কম ভাইয়া, দশ হাজার ফলোয়ার লাগবে, বাট আমার মাত্র তিনশো পঁয়তাল্লিশটা।
আমি অ্যাড করে নিই, তোমার ফলোয়ার আমি বাড়িয়ে দেবো।
Sure, and thank you so much ভাইয়া। ভাইয়া আপনার মোবাইলটা তো অনেক সুন্দর। আমার আগের বয়ফ্রেন্ড অবশ্য আমাকে একটা মোবাইল গিফট করেছিল, আমার ভালো লাগেনি তাই ফেলে দিয়েছি।
ও তাই নাকি? ঠিক আছে, আমিও তোমাকে একটা আইফোন কিনে দেব।
Okay, thank you.
আমি নিচ্ছি। তা কি পছন্দ তোমার?
আমার অনেক কিছুই পছন্দ, কি দিতে পারবেন আপনি?
আইফোন তো বললাম, গাড়ি?
কাঞ্চন, কাঞ্চন, এ বেটা কাঞ্চন, এই গাধাটা গেল কোথায়?
গাদাটা ঘোড়া চড়াইতে গেছে, আসার সময় দেখলাম ঘোড়া নিয়ে মাঠে যাচ্ছে।
এই বাড়িতে আমি ছাড়া কাঞ্চনকে গাধা বলার অধিকার কারো নেই। কে তুমি?
দাদা ভাই, আমি বকুল।
বকুল? আমি তো তোকে স্বপ্নে দেখেছিলাম, তুই একবার এসে কোথায় চলে গেলি?
কখন দেখেছেন?
আজকেই তো, ওই যে কাঞ্চন ওকে ধরে নিয়ে আসলো, তারপর আমি যেন কোথায় পাঠালাম।
মাস্টারের বাড়ি, রূপা একলা থাকে। আপনি তো বললেন রূপার সাথে থাকতে। নেন পায়েস, আপনার জন্য রূপা বানায় পাঠাইছে।
রূপা জানে কি করে যে পায়েস আমার খুব পছন্দের খাবার?
রূপারে তো আমিই বলছি পায়েস রান্না করতে। আমি তো জানি আমার দাদু কি পছন্দ করে খেতে।
ঠিক কথা বলেছিস। আচ্ছা, তোর কি মনে আছে সেই ছোটবেলায় তোর পায়েস আমি চুরি করে খেয়ে ফেলেছিলাম, আর তুই কান্নাকাটি করে বাবার কাছে সেটা বলে দিলি, আর বাবা আমাকে একটা ঘরের মধ্যে তালা দিয়ে আটকে রাখলো।
আমার মনে আছে, কিন্তু সেই তালাটা কে খুলেছিল সেটা তোমার মনে আছে?
কে আবার তুই?
এই মেয়ে তো ধুরন্ধর, দাদুর মুখ দিয়ে সব কথা বলিয়ে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তুই যখন পানিতে ডুবে গিয়েছিলি তখন তোর বয়স কত ছিল তোর মনে আছে?
দাদু, এত হিসাব নিকাশ করতে ভালো লাগতেছে না, নাও পায়েস নাও।
আচ্ছা, তুই তোর নাকে কানে এই কানটা দেখাতো, এগুলো কি গয়না পরেছিস? হ্যাঁ, কাঞ্চনকে বল যে ওই যে আমার যে ছোট বাক্সটা আছে গয়নার বাক্স, ওটা নিয়ে আসতে, তারপর তোর যেটা যেটা পছন্দ হয় সেই সব গয়না তুই নিয়ে যা।
দাদু, গয়নাগাটির কথা জোরে জোরে বলতে হয় না, আড়ালে আবডালে চোর থাকতে পারে, সব জেনে যাবে।
আমার বাড়ির জানলা দরজা সব খোলা, যদি চোর থাকতো এই গ্রামে তাহলে এতদিনই সব কিছু নিয়ে যেত। কাঞ্চন
সে তো বাড়িতে নাই।
বাড়িতে নাই? আচ্ছা ঠিক আছে, ও বাড়িতে আসুক, ওর কাছ থেকে আমি গয়নাগাটি সব রেখে দেব, তুমি এলে তোমাকে সব দিয়ে দেব।
দাদু, গয়নাগাটি আপনার কাছেই থাকুক, আপনার ঘরের জিনিসপত্র তো সব পুরান হয়ে গেছে। কাঞ্চনকে বলেন কিছু নতুন জিনিস আনতে। এই পুরান জিনিস আর কতদিন থাকবেন?
দেখ দেখ, এগুলি তুমি বাইর করছো কেন? হ্যাঁ,
আমারে তো সারা জীবন অশিক্ষিতই মনে করলা, জীবনে কোনোদিন কোনো হিসাবপত্র আমারে দেখাইলা না। মেয়ে বড় হওয়ার পর থেকে তার সাথে তুমি লুকায় লুকায় হিসাবপত্র করছো, আমারে কোনো কিছু জানানোর প্রয়োজনও বোধ করো নাই তুমি।
একটা কথা বলি, তোমার অশিক্ষিত মনে করে এইসব করি নাই। আসলে তিনটা পোলা পাইন নিয়ে সংসারের ভার বহন করতেই তো তুমি হিমশিম খেয়ে যাইতা, আর ওই ভার কমানোর কোনো ব্যবস্থা তো আমার কাছে ছিল না। এই জন্য হিসাব নিকাশের জটিলতা তোমাকে আনতে চাই নাই।
কিন্তু আমি যে তোমার সব কিছু খোঁজ খবর রাখতাম সেটা তুমি জানতা না।
কি জানতা তুমি?
এবারে লোনের কথা জানতা, কেমনে লোন পরিশোধ করি সেটা জানতা, কত টাকা লোন পরিশোধ করি সেটা জানতা,
জানি, সেটা নিয়ে আমারও চিন্তা হতো। তুমি অফিস থেকে বেতন পাও পঁয়ত্রিশ হাজার টাকা, আর এই বাড়ির লোন শোধ করো আশি হাজার টাকা, কেমনে? আমার মাথায় আসে না।
কেমনে জানলা?
একদিন জুথিরে চাইপা ধরলাম, জিজ্ঞেস করলাম তোর বাবা কিসের টাকা আইনা দেয় তোর কাছে, তুই যে বৈশা বৈশা হিসাব লেখোস?
জ্যোতি কি বলছে?
জ্যোতি বলছে আব্বা যে ঘুষের টাকা নেয় এগুলো একদিন সব শোধ করে দিবে।
ভাই, আর একটা ছোট্ট কাজ আছে।
ওস্তাদ, ছোট কাজ হোক আর বড় কাজ হোক, আপনি আমার বলেন।
টিপা ভাই, ওই যে ওই দিন থানা থেকে বেরোনোর পরে আমি না ছিনতাইকারী ধরছিল।
ছিনতাইকারী ধরছিল? আমার ওস্তাদের ছিনতাইকারী ধরছে? আপনার কাছ থেকে কি নিছে? হ্যাঁ, আমার বলেন, আমি এক্ষুনি সব কটা ধরে আপনার পায়ের সামনে হাজির করতেছি।
মাটি।
আসলে আপনাদের সবাইকেই না আমার তাই মনে হয়, এজন্যই তো নিজেকে এই বাড়িতে এখন আর নিরাপদ মনে করি না।
আচ্ছা, আপনাদের সাথে আমরা কতদিন ধরে এই এক বাসায় আছি, আপনি কিভাবে ভাবতে পারলেন এটা যে আমরা চুরি করব?
হয়তোবা আগে করেননি, হয়তোবা এই চুরি দিয়েই আপনাদের উদ্বোধনটা হলো।